নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরের তৈরি আর সদায় মানুষেরা নুরের তৈরি নয় এমন পার্থক্য কোরআন ও সহি হাদিসে আসে নাই বলেন কেমনে আসে নাই দুনিয়ার কি প্রত্যেকটা দুনিয়া সবাই বলে বক্তারা বক্তব্য দেয় খুব কঠিন সুর দেয় বাজ করে মানুষের হৃদয়টাকে গলায় দেয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়েফের ময়দানে গেলেন তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য দাওয়াত দিলেন পায়বাসিরা কি দাওয়াত গ্রহণ করল না দাওয়াত গ্রহণ করেনি বরং দুষ্ট বোকাদেরকে লেলিয়ে দিয়ে হিটপাটকের নিখেপ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি রক্তাক্ত করা হলো এই ওয়াজ করেন না তারা আরই عجیب কথা বড়িটা যদি নূরের তৈরি হয় তাহলে এই বড়ি থেকে নূর বের হবে না রক্ত বের হবে এইবার বলেন এইবার বলেন দেখি কতটুকু রাখেন এই বড়িটা যদি তৈরি হয় তাহলে এই বড়ি কাপড়ে এই বড়ি আঘাত হলে এই বড়ি ক্ষত বিক্ষত হলে বের হবে নূর বের না কখনো রক্ত থেকে না আপনার বক্তব্য আপনি বক্তব্য দিচ্ছেন